প্রতি বছর সারা বিশ্বে সাপের কামড়ের শিকার হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন লক্ষ মানুষ। বাংলাদেশে প্রতি বছর প্রায় চার লাখ তিন হাজার মানুষ সর্পদংশনের শিকার হয়। এক রহস্যময় ও ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার। কিভাবে একে এড়ানো যায়, এর সাক্ষাৎ হলে করণীয় কি, সে বিষয়ে আজকে জানব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কিছু লাইফ সেভিং টিপস শেয়ার করব। রাসেলস ভাইপার, যাকে ডাবইয়া রাসেলি নামেও চেনা হয়, বর্তমানে বাংলাদেশে রাসেলস ভাইপার একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে এই সাপের কামড়ের ঘটনা প্রায়শই শোনা যায় এবং এর ফলে অনেকেই মারাত্মকভাবে আহত হন বা প্রাণ হারান। এই সাপ সাধারণত শান্ত, তবে নিজেকে বিপদে মনে করলে তীব্র আক্রমণাত্মক হয়ে ওঠে। এখন চলুন জানি এই বিপজ্জনক সাপ থেকে কিভাবে দূরে থাকা যায়। সাবধানতার সাথে হাঁটুন। গ্রামে বা জঙ্গলে হাঁটার সময় ভালো জুতা পরিধান করুন। রাসেলস ভাইপার সাধারণত ঘাস, পাতা ও ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। একসাথে দল বেঁধে চলাফেরা করুন এবং সামনে হাঁটার সময় সতর্কতা অবলম্বন করুন। আলো ব্যবহার করুন। রাতে বাইরে বের হলে টর্চলাইট ব্যবহার করুন। আলোতে সহজেই সাপগুলি দেখা যাবে। রাতের বেলা আলো ছাড়া বাইরে না বের হওয়াই উত্তম। পরিষ্কার রাখুন। আপনার চারপাশের এলাকা পরিষ্কার রাখুন যাতে সাপের লুকানোর স্থান কমে যায়। বাড়ির চারপাশে জমে থাকা পাতা, আবর্জনা এবং ঝোপঝাড় সরিয়ে ফেলুন। শিশুদের সতর্ক রাখুন। শিশুদের সবসময় খোলা জায়গায় খেলার সময় সতর্ক রাখুন এবং তাদের এই সাপ সম্পর্কে জানিয়ে দিন। এখন আমরা জানব রাসেলস ভাইপারের বিষের বিষয়ে। এদের বিষ এতটাই শক্তিশালী যে কামড়ানোর পরই তীব্র ব্যথা শুরু হয়, রক্তপাত, পেশির দুর্বলতা এবং অভ্যন্তরীণ রক্তপাত শুরু হতে পারে। সবচেয়ে বিপজ্জনক হলো এই বিষ রক্তের জমাট বাঁধার ক্ষমতাকে নষ্ট করে দেয়। প্রাথমিক লক্ষণ: কামড়ানোর কয়েক মিনিটের মধ্যেই তীব্র ব্যথা শুরু হয়, এরপর ফোলা এবং রক্তপাত হতে পারে। বিষের প্রভাব: রাসেলস ভাইপারের বিষ রক্তের কোষ ধ্বংস করে এবং রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া ব্যাহত করে। এর ফলে অভ্যন্তরীণ রক্তপাত এবং কিডনি, হার্ট সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে। মৃত্যুর ঝুঁকি: যথাযথ চিকিৎসা না হলে রাসেলস ভাইপার কামড়ানোর ফলে মৃত্যুর সম্ভাবনা অত্যন্ত বেশি, তাই দ্রুত চিকিৎসা গ্রহণ করা জরুরি। রাসেলস ভাইপার কামড়ালে করণীয়: যদি কখনো রাসেলস ভাইপার কামড়ায় তাহলে যা করতে হবে: শান্ত থাকুন, কম নড়াচড়া করুন, কারণ নড়াচড়া বিষকে শরীরের মধ্যে দ্রুত ছড়িয়ে দেয়। নিজেকে স্থির রাখার চেষ্টা করুন এবং অন্যের সাহায্য নিন।
প্রাথমিক চিকিৎসা। কামড়ানোর স্থান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার রাখুন এবং পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখুন। বিষের স্থানে চুষে বা কেটে ফেলবেন না। শক্ত বস্ত্র ব্যবহার থেকে বিরত থাকুন। কামড়ানোর স্থানে কোনো ধরনের বাঁধন বা শক্ত বস্ত্র ব্যবহার করবেন না। এটি রক্ত প্রবাহ ব্যাহত করে এবং বিষ ছড়ানোর ঝুঁকি বাড়ায়। দ্রুত হাসপাতালে যান। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে যান এবং অ্যান্টিভেনম গ্রহণ করুন। রাসেলস ভাইপার কামড়ের জন্য দ্রুত চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন এবং নিজে কোনো ওষুধ গ্রহণ করবেন না। আজকের ভিডিও এতটুকুই। রাসেলস ভাইপার সাপ সম্পর্কে সচেতনতা এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা জীবন রক্ষা করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।